খানই এখন একমাত্র আমাদের সুপারস্টার, যিনি আসলে হলে দর্শক টানছেন এখন।
জি জি জি
কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় তার খুব কাছের মানুষ বা তার হয়তো প্রাক্তন কাছের মানুষ ছিল এরকম, যে একটু নিন্দা করে বা একটু আরে সাকিব এমন কি হয়ে গেছে বা সবসময় তোমরা কেন সাকিব সাকিব করো, এই বিষয়গুলোকে কিভাবে দেখেন? কারণ একজন সুপারস্টার, তাকে আসলে আমাদের সবার উচিত সাপোর্ট করা, যাতে সে আরো ভালো জায়গায় যেতে পারে।
আমি বলবো সৃষ্টিকর্তা যেহেতু তার মানে মাথার উপর একটা হাত রেখেছে, যায় আসে না কোনো কিছু,
যে যাই বলুক কিছু।
যায় আসে না। তার উপরে এমন একজন মানে শ্যাডো আছে, সো স্বয়ং সৃষ্টিকর্তা তাকে সাপোর্ট করছে, মানুষকে কি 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 বলবে? সাকিব ভাই আমি বলবো এক কথায়, আমি বলি আর না বলি, এটাই রিয়েলিটি। মানে his a superstar আমাদের ইন্ডাস্ট্রি। এটা অ্যাকচুয়ালি মানে এই আমি বলার কিছু নেই, সবাই জানে। আর সাকিব ভাই আসলে সে কিন্তু অনেক মানে পথ অতিক্রম করে আজকে সাকিব সাকিব খান। সো উনি কিন্তু ভেসে আসে নাই, উনি কিন্তু অনেক কষ্ট করে আজকে এই জায়গাটা ক্রিয়েট করেছে। সো আমাদের সবাইকে মানে আমাদের সবার এই জায়গাটাকে রেসপেক্ট করা উচিত, তাকে ভালোবাসা অবশ্যই উচিত এবং তাকে অনুসরণ করা উচিত সে যে সে কোন জায়গা থেকে আজকে কোন জায়গায় এসছে। ইভেন আমরাও যদি আমার মনে হয় তার মতো আমরা পরিশ্রম করি, তার মতো হতে না পারলেও তার চাইতে হয় ভালো হব বা পাশ কেটে আরো ভালো কিছু করতে পারবো। আর আমরা যদি সবাই চেষ্টা করি, আশা করি এক একটা সাকিব খান জন্ম নিবে নেক্সট জেনারেশন বা আমরা। সো সাকিব ভাইকে আমি বলবো আমাদের একটা ইন্ডাস্ট্রি পাওয়ার বলবো আমি সাকিব ভাইকে। আর কোনো মানে এরপর আর কোনো ভাষা থাকছে না।